চকরিয়া থানা এলাকায় সমসাময়িক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চকরিয়া থানা আয়োজনে ওপেন হাউস ডে সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার ৩ আগস্ট বিকালে থানার কনফারেন্স রুমে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Mohammad Shafiqul Islam. Open house day অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চকরিয়া সার্কেলের সিনিয়র সহকারী police super ASP Ajit Das. Chakaria থানা হেডকোয়ার্টার জামে মসজিদের পেশ ইমাম নুরুল আবছারের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে চকরিয়া থানা পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ ইয়াসিন মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক, চকরিয়া পৌরসভা বিএনপির সভাপতি সাবেক মেয়র নুরুল ইসলাম হায়দার, চকরিয়া পৌরসভা জামাতে ইসলামীর সেক্রেটারি মাওলানা কুতুবউদ্দিন, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সম্পাদক আব্দুল কাদের প্রাইম, চকরিয়া বরইতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালেকুজ্জামান, চকরিয়া আবাসিক মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জুবাইদুল হক, চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এম.আলী হোসেন, চকরিয়া পৌরসভার সাবেক কাউন্সিলর জাফর আলম কালু, চকরিয়া পৌরসভা বিএনপির সহ সাধারণ সম্পাদক আক্তার ফারুক খোকন, লক্ষ্যাচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা কাইসার, চকরিয়া পৌরসভা কৃষক দলের সদস্য সচিব সাইফুল ইসলাম, চকরিয়া প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি সাংবাদিক মনির আহমেদ, পৌরসভা জামাত নেতা মাওলানা হাসানুল হক, পৌরসভা যুবদলের সাবেক সভাপতি সোহেল মাহমুদ, চকরিয়া উপজেলা ছাত্র প্রতিনিধি শামসুল ইসলাম সাইদি, মুবারক হোসেন, সাংবাদিক নুরুজ্জুদা জনি, সাংবাদিক আলাউ, সাংবাদিক রুহুল কাদের সহ বিশিষ্ট ব্যক্তিরা বক্তব্য রাখেন।
আজকে আপনাদের এই ওপেন হাউস ডে উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সাথে আমরা খোলাখুলিভাবে কথা বলে কিভাবে এই এলাকার এই অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি ধরনের ব্যত্যয় আছে, কোন জায়গায় কাজ করার সুযোগ আছে, কোন জায়গায় পুলিশকে আরো সতর্কভাবে আরো শক্তভাবে কাজ করা যায়, সেই জিনিসগুলো আপনাদের সাথে আমরা আলোচনা করব এবং আপনাদের কাছ থেকে আমাদের তথ্য জানা, এই হচ্ছে মূল উদ্দেশ্য। এবং এই উদ্দেশ্যে আমার মনে হয় যে আপনারা সবাই নির্বিঘ্নে তাদের মনের কথা বলতে পেরেছেন, যেগুলা হয়তো আপনি এসে একদিন একজন আপনার ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আসতে হতো, এসে হয়তো আপনি ওসি সাহেবের সাথে কথা বলতেন। কিন্তু আজকে যেটা হলো যে আমরা আপনাদেরকে সবাইকে ডেকেছি, যাদেরকে সম্ভব হয়েছে, যারা বিভিন্ন এলাকা থেকে নেতৃস্থানীয় লোকজন আছেন, সচেতন নাগরিক আছেন, সবাই আসছেন এবং আপনারা আপনাদের এলাকার রিপ্রেজেন্ট করেন। আপনি আপনার এলাকার যে সমস্যাটা আছে সেটা রিপ্রেজেন্ট করেন এবং আমরা সেই সমস্যাগুলো শুনতে চাই এবং আমরা নিজেরাও অনেক ক্ষেত্রে অবগত আছি, তারপরেও নাগরিকদের কাছ থেকে আমরা জানতে চাই যে কি ধরনের আইনগত ঝুঁকি আছে বা কি ধরনের আইনগত ব্যত্যয় হচ্ছে বা আইন শৃঙ্খলার কোন জায়গায় অবনতি হচ্ছে, সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রাথমিকভাবে প্রথম থেকে যে জিনিসটা সবার পক্ষ থেকে আসছে যে চুরি ছিনতাই, যেমন সম্পত্তি সংক্রান্ত অপরাধ বেড়েছে বা আপনারা মনে করছেন যে সম্পত্তি সংক্রান্ত অপরাধে পুলিশের আরো সক্রিয় হওয়ার সুযোগ আছে। এবং এই জিনিসটা আমরা যারা কাজ করি, এখানে আমরা যারা ইউনিফর্ম পরে বসে আছি, আমরা সবাই ফিল করি যে সম্পত্তি সংক্রান্ত অপরাধ এবং এই যে মাদক, যে জিনিসগুলো নিয়ে আপনাদের কথা আসলো, সম্পত্তি সংক্রান্ত অপরাধ বলতে চুরি, ছিনতাই, ডাকাতি, আর মাদক সংক্রান্ত আছে, মাদক ব্যবসা যেমন আছে, মাদকের সাথে সবগুলো জড়িত, মাদকের সাথে মাদক চোরাচালান জড়িত, মাদক সেবন জড়িত। হ্যাঁ, তো আমরা এই প্রত্যেকটা ব্যাপারে আপনাদের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি এবং আমরাও এগুলো নিয়েই কাজ করি। এবং আপনারা জানেন যে অল্প কিছুদিন ধরে আমাদের বিশেষ অভিযান পরিচালনা করছি আমরা, প্রতিনিয়ত এগুলার বিরুদ্ধে অভিযান আমাদের অব্যাহত আছে এবং পুলিশের তৎপরতা বৃদ্ধি পেয়েছে আগে যে কোনো সময়। তারপরেও আমরা কিছু ক্ষেত্রে সবসময় আমাদের সফলতার হার যে শতভাগ, এটা আমরা নিজেরাও স্বীকার করি না এবং আমরাও চাই যে আরো কিভাবে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা যায়। এক্ষেত্রে আপনারা যদি বলেন যে মাদক সংক্রান্ত ব্যাপারে, আপনারা জানেন যে কক্সবাজার একটি সীমান্তবর্তী এলাকা এবং এটা মাদকের অন্যতম একটি রুট, ইয়াবার একটি অন্যতম রুট। এই কক্সবাজার সীমান্ত দিয়েই সারা দেশে মাদক, ইয়াবার বা এই জাতীয় মাদকগুলা এই সীমান্ত দিয়েই প্রবেশ করে বলে আমাদের কাছে, সকলের কাছে আশা করি এই ধরনের তথ্য আছে। তো এটা একা পুলিশের পক্ষে যেমন সম্ভব না, এখানে সচেতন নাগরিক যারা আপনারা আছেন, আপনারা সবাই বললেন যে তথ্যের অনেক সময় গোপনীয়তা থাকে না। হ্যাঁ, এখন আপনি যদি কোনো ব্যক্তিগতভাবে কোনো পুলিশ অফিসারের কাছে দেন তথ্য, সেই তথ্যের গ্যারান্টি আমাদের দেওয়া সম্ভব না। আপনি যদি অফিসিয়াল চ্যানেলে একটা তথ্য দেন, সেই তথ্য আপনি হয়তো ওসি সাহেবকে জানাবেন, তার মানে এখন পর্যন্ত তথ্যটা কে জানে? আপনি এবং অফিসার ইনচার্জ। তখন অফিসার ইনচার্জ উনি যখন সেই অপারেশনটা ডিজাইন করবেন, কিভাবে অভিযানটা পরিচালনা করবেন, উনি ওনার বুদ্ধি দিয়ে, উনি ওনার আইনগত ক্ষমতা দিয়ে সেই অভিযান পরিচালনা করবেন এবং ওনার যে বিশ্বস্ত বা যারা দক্ষ অফিসার আছে তাদেরকে উনি সেই তথ্যটা শুধুমাত্র তাদেরকে দিবেন। এখন আপনার কাছে একজনের এই থানার দুজন অফিসারের নাম্বার সেভ করা আছে, আপনি তার ব্যক্তিগতভাবে সেই তথ্যটা দিলেন, এই তথ্যর দায়ভার কি পুলিশ নিতে পারে? একজনকে আপনি ব্যক্তিগতভাবে দিলেন এবং আপনি একজনকে দিয়েছেন নাকি দুইজনকে দিয়েছেন বা তিনজনকে দিয়েছেন, এই তথ্যটা এটা কিন্তু আমরা জানি না। যখন আপনি অফিসিয়াল চ্যানেলে একটা তথ্য দিবেন, গোপন তথ্য অবশ্যই, এবং আমরা সবসময় বলি যে আপনাদেরকে অস্ত্র এবং মাদক সংক্রান্ত এবং যে কোনো চাঁদাবাজি থেকে শুরু করে চুরি, ছিনতাই, ডাকাতি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য যদি আপনাদের থাকে, আপনারা অবশ্যই আমাদের কাছে সেটা দিতে পারেন এবং আমরা সেই গোপনীয়তা রক্ষা করব। কিন্তু আপনাকে শুধু অফিসিয়াল চ্যানেল মেনটেন করে একটা তথ্য দেওয়ার প্রবণতাটা যদি থাকে, আমরা আশা করি যে এই ধরনের আপনাদের এই গোপনীয়তার রক্ষাটা নিশ্চিত হবে।
আপনাদের কাছ থেকে আমরা আরো কিছু জায়গায় পেয়েছি যে পুলিশ অনেক সময় 999-এ ফোন পেলেও পুলিশের যাওয়া দূরত্ব ভিত্তিতে। এক্ষেত্রে আমি পুরোপুরি পুলিশকে আসলে দোষারোপ করার কারণ আমি যেহেতু পুলিশের ইউনিফর্ম পরে আছি, আমি এখান থেকে স্পষ্টভাবে জানি যে তাদের প্রতিবন্ধকতা বা সীমাবদ্ধতাটা কতটুকু। এখান থেকে বদরখালীর সর্বশেষ সীমানার দূরত্ব কত আপনারা কেউ বলতে পারবেন?
18 কিলোমিটার।
18 কিলোমিটার যদি বাংলাদেশের এই রাস্তার ব্যবস্থা যদি যায়, যদি আমি 40 কিলোমিটার বেগেও যাই একটা গাড়ি, তাহলে আমার কমপক্ষে 40 মিনিট লাগবে যেতে, অ্যারাউন্ড কাছাকাছি। তো এই যে 30-40 মিনিট কিলোমিটার, আমরা বদরখালীর আপনারা যে পুলিশ ক্যাম্পের কথা বলেছেন, এটা নিয়ে অলরেডি আমাদের পুলিশ সুপার স্যার এবং পুলিশ হেডকোয়ার্টার কথা হয়েছে। আমরাও এই ব্যাপারে ইতিবাচক মতামত দিয়েছি যে এখানে পুলিশ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য এখানে একটি আলাদা করে পুলিশের জনবল দিয়ে জনবল বৃদ্ধি করে এখানে পুলিশ ফাঁড়ি হলে আইন শৃঙ্খলা রক্ষায় এটি অন্যতম ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। এছাড়া আপনারা আমাদের এই গাড়ির সংকট থেকে শুরু করে যে সংকটগুলো যতই থাকুক না কেন, আমরা চাই আমাদের সবটুকু দিয়ে জনগণকে নিরাপত্তা নিশ্চিত করতে এবং জনগণের যানমালের নিরাপত্তা নিশ্চিত করতে, একই সাথে যে কোনো প্রয়োজনে যেন পুলিশ ছুটে যেতে পারে সেই মোবিলিটিটা আমরা চাই। এবং আমরা এর মাধ্যমে অলরেডি আপনারা জানেন পুলিশের কাছে পর্যাপ্ত যানবাহন না থাকা সত্ত্বেও ভাড়াকৃত যানবাহনে করে পুলিশ রাত্রেবেলা টহল দেয়। এই চকরিয়া থানায় সরকারি গাড়ি আছে 2টি, আর এই চকরিয়া থানায় রাত্রেবেলা পুলিশ টিম টহল করে 5টি। তাহলে এই 3টি যে টহল দিচ্ছে সরকারি অর্থেই দিচ্ছে, কিন্তু পুলিশকে ভাড়া করা সিএনজির মাধ্যমে টহল দিতে হচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি পৃথিবীর কোনো দেশে পুলিশ এই ধরনের যানবাহন দিয়ে ডিউটি করে না। আপনারা কি একমত? তো আপনারা, আমরা সবাই চাই বিদেশের পুলিশের মতো সেবা চাই, বিদেশের পুলিশের মতো তৎপরতা চাই। আপনি আমাকে লজিস্টিক সাপোর্ট দেন। 5টা গাড়ি দিয়ে আমরা টহল করি চকরিয়া থানায় প্রতি রাতে। চকরিয়া থানায় সরকারি গাড়ি বরাদ্দ আছে 2টি এবং সরকারি তেল বরাদ্দ অনুযায়ী আমরা সিএনজি দিয়ে ডিউটি করি। এখানে যদি আমার সিএনজিতে কতজন লোক থাকতে পারে? একটা গাড়িতে সর্বোচ্চ তিনজন বসার কথা। এখন আমার যদি আভিযানিক দল গিয়ে একজনকে আসামিকে, দুইজন আসামিকে ধরে, তাহলে কিভাবে নিয়ে আসবে? এবং এইভাবে বলি, এই তিনজন পুলিশ মিলে আমার বদরখালীতে ওয়ারেন্ট তামিল করতে সরকারি দায়িত্ব পালন করতে গেছে, ইউনিফর্ম পরে অস্ত্র সহ গেছে। তাদেরকে কতিপয় দুষ্কৃতিকারী মানুষজনকে বিভ্রান্ত করে বলেছে ডাকাত ডাকাত। ইউনিফর্ম পরা লোককে আপনি ডাকাত বলার কোনো সুযোগ আছে? তাদের উপর আক্রমণ করছে, তাদের আইনগত কাজে বাধা দিছে এবং সেই আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং আসামিকে ধরতে দেয় না, গ্রেপ্তার কার্যকর করতে দেয় না। এই ধরনের ঘটনা যে ঘটছে, এখানে কি দায়ভার আছে? জনগণের দায়ভার আছে যে আপনারা সরকারি দায়িত্ব পালন করতে আসছেন, একজনের নামে গ্রেপ্তারি পরোয়ানা আছে, তো পুলিশকে যদি আমি সহযোগিতা না করে, পুলিশকে যদি আমি আইনগত কাজে বাধা প্রদান করি, তাহলে কিন্তু পুলিশকে দোষারোপ করার জায়গাটা ছোট হয়ে আসবে। এটা কি আপনারা একমত?
এবং এটা শুধু এক জায়গায় ঘটেনি, আরেকটি জায়গায় আবার ডুলাহাজারায় একজন ডাকাত, চিহ্নিত ডাকাত এবং ওয়ারেন্টধারী সন্ত্রাসী, তাকে পুলিশ গ্রেপ্তার করতে গিয়েছে। দিন দুপুরে সবার সামনে পুলিশের কাছ থেকে পুলিশের সাথে ধস্তাধস্তি করেছে, কিন্তু কোনো পাবলিকের আগে আসা উচিত ছিল। আমরা সেই জিনিসটা এক্সপেক্ট করি যে জনগণ যেহেতু আমার বন্ধু, জনগণ পুলিশের বিপদেও আগায় আসবে, শুধু দোষারোপের সংস্কৃতি থেকেই কাজ করা সম্ভব না। দিন দুপুরে ডুলাহাজারা থেকে আবার একজন ডাকাত, চিহ্নিত ডাকাত এবং তার নামে ওয়ারেন্ট আছে, সেই আমার অফিসারকে মানে ধস্তাধস্তি করে আসামিকে ছিনিয়ে নেওয়ার কার্যক্রম হয়েছে এখানে। এবং এটাও এই গত মাসে, তো আমি এই দুইটা ঘটনা বললাম। তো এখানে আপনারা যারা জনপ্রতিনিধি আছেন, আপনাদের প্রত্যেকের কাছেই আমাদের অনুরোধ, পুলিশের যদি কোনো আইনগত কাজে ব্যত্যয় থাকে, অবশ্যই বাংলাদেশ পুলিশ, এই বাংলাদেশের যতগুলো সরকারি সংস্থা আছে তার মধ্যে অন্যতম যাদের নিজের সদস্যকে সবচেয়ে বেশি পানিশমেন্ট এবং আইনগত ব্যবস্থা নিয়েছে, এটা একবার স্ট্যাটিস্টিক্যালি প্রুভেন। এটা আপনারা যদি চান যে কোন সংস্থায় তাদের কোন কোন কর্মচারীর বিরুদ্ধে কে সবচেয়ে বেশি ব্যবস্থা নিয়েছে, আপনারা যদি দেখেন বাংলাদেশ পুলিশ সবার আগে থাকবে যারা তাদের নিজের সদস্যের আইনগত কাজে ব্যত্যয়ের জন্য বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করেছে, অন্য যে কোনো সংস্থার চেয়ে বেশি। সুতরাং এখানে যদি আপনাদের কোনো রকম ব্যত্যয় পুলিশ করে থাকে, আপনারা অবশ্যই প্রপার ওয়েতে আপনারা লিখিতভাবে অভিযোগ করেন এবং প্রত্যেকটা অভিযোগের তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা আমরা নিব। কিন্তু পুলিশের আইনগত কাজে কোনোভাবেই বাধা দেওয়ার সুযোগ নাই। আপনারা যারা নেতৃস্থানীয় এবং সচেতন নাগরিক আছেন, আপনাদের মাধ্যমে আমরা সেই অনুরোধটা করতে চাই সকল নাগরিকের কাছে যে পুলিশের আইনগত কাজে বাধা দেওয়া যাবে না। যদি বাধা প্রদান করেন তাহলে পুলিশ আরেকদিন আরেকটা আইনগত কাজ করতে তার মনোবল বা সেই সৎ সাহসটুকু সে হারিয়ে ফেলবে। এই হচ্ছে আপনাদের প্রতি আমাদের অনুরোধ। আপনারা বলছেন যে পুলিশকে অনেক সময় আমরা তথ্য দেই, পুলিশ সেখানে তথ্যটা মূল্যায়ন করে সেখানে অভিযান পরিচালনা করে না বা দেরি করে। এই ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা আছে। পুলিশকে অবশ্যই আপনার তথ্য দেওয়ার সুযোগ আছে এবং পুলিশের সরকারি নাম্বারে আপনি ফোন দিতে পারেন। যেহেতু সরকারি নাম্বারটা একজন ব্যক্তির কাছে থাকে, সেই ব্যক্তিরও ঘুমাতে হয়, সেই ব্যক্তিরও খাইতে হয়, সেই ব্যক্তিরও ফ্যামিলি আছে। তো 24 ঘন্টা আপনি এক্সপেক্ট করতে পারেন না যে এই লোকটা ফোন ধরতে পারবে। 24 ঘন্টার মধ্যে আপনি যেমন 6-7 ঘন্টা ঘুমান, এই ব্যক্তিও 6-7 ঘন্টা ঘুমায়, এটাই স্বাভাবিক। আপনার ফোন দেওয়ার অবশ্যই জায়গা আছে, 24 ঘন্টার জন্য ফোন খোলা আছে 999। আপনি 999-এ ফোন দিবেন, সেখানে অবশ্যই আপনার ফোন অ্যাটেন্ড করা হবে। সেটা অবশ্যই চকরিয়া থানার ডিউটি অফিসার, আমার ডিউটি অফিসার একজন 24 ঘন্টার জন্য নিয়োজিত হয়, এখানে শিফটিং ডিউটি হয়, ঠিক আছে। এই ক্ষেত্রে প্রত্যেকটা অভিযোগের ব্যবস্থা নেওয়া হবে 999-এর মাধ্যমে। তথ্য এবং আপনারা যেহেতু আমরা আপনাদের সাথে বারবার কথা বলে আপনাদের সাথে আমাদের পরিচয় হয়, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, আপনারা আমাদের কাছেও ফোন দিতে পারেন, মেসেজে, হোয়াটসঅ্যাপে ইনফরমেশন দিতে পারেন। তবে আমরা চাই তথ্যটুকু আপনি দিবেন, আমরা সেটাকে অবশ্যই যাচাই করব। আপনি যে তথ্যটা দিবেন সে তথ্যটা আমরা আমাদের মেকানিজমে, আমাদের চ্যানেলে সেটা যাচাই করব। সে যাচাই না করার তথ্য, এরকম আমাদের অভিজ্ঞতা আছে এই থানাতেই যে অমুক বাসায় এই হচ্ছে, এইখানে এই হচ্ছে, এই হয়, এর ভিত্তিতে পুলিশ গিয়েছে, পুলিশ গিয়ে দেখে যে তার সাথে তার জমি নিয়ে সমস্যা, তার সাথে তার দোকান নিয়ে সমস্যা। সেই ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য অনেক সময় পুলিশকে ব্যবহার করা হয়, পুলিশকে মিসগাইড করা হয়, মিস ইনফরমেশন দেওয়া হয় এবং এর মাধ্যমে ব্যক্তি স্বার্থ হাসিল করা হয়। তো পুলিশ কারো ব্যক্তিগত স্বার্থে কাজ করার জন্য দায়বদ্ধ না, পুলিশ আইনগত কাজ করবে। সুতরাং আপনি যে তথ্য দিবেন সেই তথ্য অবশ্যই পুলিশ যাচাই করে আইনগত ব্যবস্থা নেবে। এমন ভাবার কারণ নাই আমি বললাম পুলিশ যায় নাই তার মানে পুলিশকে আমি দোষারোপ করছি। অবশ্যই দোষারোপ করতে পারবেন, যখন পুলিশ আইনগত কাজ থেকে বিরত থাকবে তখন আপনি পুলিশকে 100 বার আপনি সমালোচনা করেন, 100 বার তার বিরুদ্ধে আপনি কথা বলেন, এই ব্যাপারে আমরা এটাই চাই। কিন্তু যখন পুলিশ আইনগত কাজ করবে তখন তাকে সে আইনগত কাজ করার পরিবেশ আপনাদের তৈরি করে দিতে হবে। যাই হোক, আমরা এইটাই চাই যে আপনারা অস্ত্র উদ্ধার নিয়ে কথা বলেছেন, আপনারা জানেন যে এই চকরিয়া থানা এলাকাতে অস্ত্র আভিযানিক কর্মকাণ্ড পরিচালনা অন্য যে কোনো জায়গার চেয়ে, অন্য যে কোনো এলাকার চেয়ে আমরা মনে করি যে চকরিয়ার কিছু দুর্গম অঞ্চল আছে, যেখানে যাতায়াত থেকে শুরু করে যে অপরাধীদের লুকিয়ে থাকা বা তাদের অভয়ারণ্য তৈরি করার মতো কিছু পরিবেশগত ব্যবস্থা এখানে প্রাকৃতিকভাবে আছে, যার ফলে তারা এই সুযোগটা নেয়। এক্ষেত্রে আমাদের যেটা করণীয়, আমরা যৌথ বাহিনী এখন আপনারা জানেন যে আইন শৃঙ্খলা রক্ষার্থে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত যৌথ বাহিনীর সদস্যরা এখানে নিয়োজিত আছেন। আমরা তাদের সাথে সমন্বয় করে এখানে দায়িত্ব পালন করব এবং আমরা এই অস্ত্র সংক্রান্ত এবং অস্ত্র উদ্ধার, মাদক সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো মাধ্যমে আমাদেরকে দিতে পারেন। আমরা সেগুলো নিয়ে যাচাই বাছাই করে আমরা গোয়েন্দা তথ্য সংগ্রহ করে অবশ্যই অভিযান পরিচালনা করা হবে। শুধুমাত্র আপনারা বস্তুনিষ্ঠ তথ্য দিবেন, এতটুকুই আমাদের প্রত্যাশা। এবং কোনো ব্যক্তি স্বার্থ বা ব্যক্তিগত উদ্দেশ্য হাসিল না করে সার্বিকভাবে জনগণের স্বার্থে এই কাজটা আমাদের সাংবাদিক ভাই এবং বন্ধুগণদের কাছে এটা আমার বিশেষভাবে অনুরোধ, কারণ ওনাদের কাছে তথ্যের যেমন অবাধ প্রবাহ আছে, পুলিশের কাছেও আছে, কিন্তু এইখানে আপনারা এখানকার সবাই স্থানীয় লোক, আমি এখন এসে চকরিয়ার যে কয়টা মানুষকে চিনেছি এই 2-2.5 মাসে, আপনাদের তো কারো এই কাজটা করতে হয় না। আমার এখানে প্রত্যেকটা নতুন করে মানুষকে স্টাডি করতে হচ্ছে, চিনতে হচ্ছে, জানতে হচ্ছে, এবং সবারই পর্দার আড়ালে আরেকটা মুখোশ থাকে, যেটা আমরা প্রথমে খালি চোখে দেখতে পারি না। প্রথমে সবাই আমাদের সামনে একটা সাধু বেশে আসে, প্রত্যেকের তখন অনেকেরই নামে সার্চ দিয়ে দেখে বিভিন্ন মামলা আছে, মাদকের মামলা, সুন্দর সুন্দর কথা বলতেছে আমাদের সামনে এসে, সার্চ দিলে আমরা পাচ্ছি যে তার নামে মাদকের মামলা আছে। সুতরাং তো এই যে এই পরিবেশ পরিস্থিতি, আমরা এখানে যারা আসি, আমরা এখানে কেউ স্থানীয় না, তবে আমাদের সেই সিস্টেম আছে, আমাদের এখানে তথ্যের প্রবাহ আছে, আমাদের এখানে পূর্ববর্তী ফাইল থেকে শুরু করে আমাদের বিভিন্ন গোয়েন্দা মেকানিজম আছে, যার মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করি। কিন্তু আপনারা যারা সচেতন নাগরিক আছেন, যারা আমার এই যে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই বন্ধুরা আছেন, আপনারা যদি সেই তথ্য দিতে পারেন, আমরা কিন্তু আপনারা এই এলাকার সবার সবকিছু জানেন, আর আমাদের খুঁটিয়ে খুঁটিয়ে জানতে হবে, আর আপনারা সবাই সবকিছু জানেন। কিন্তু আপনারা যদি নিজের স্বার্থটা বাদ দিয়ে যদি বলতে পারেন, সবার স্বার্থ কথা চিন্তা করে, তাহলে আমরা মনে করি যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবশ্যই উন্নতি হবে। আমরা গত কয়েকদিন টানা মাদক উদ্ধারের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু ব্যর্থ হয়েছি। কেন? কারণ আমাদের কাছে কোনো স্পেসিফিক তথ্য নাই। কারণ যখন এই কক্সবাজার জেলায় সারা জেলায় মাদক উদ্ধারজনিত বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে, এখন যেহেতু এই যে একটা বিশেষ অভিযান অনেকদিন ধরে, তখন অবশ্যই কোনো না কোনো ভাবে তারা সেই তথ্যগুলা লিক হয়েছিল, তারা তথ্যগুলা পেয়ে যায়। অনেকদিন ধরে যেহেতু অভিযানগুলা পরিচালনা হচ্ছে, তারা সবাই মোটামুটি হাইড আউট। কিন্তু আমাদের কাছে যদি আপনারা একজন তথ্য দিতে পারতেন যে অমুকের বাড়িতে ও একজন বড় ইয়াবা ব্যবসায়ী, তার বাড়িতে মালামাল রাখে বা এই জায়গায় রাখে, এবং আপনাদের চোখের সামনে, কারণ আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যেই অপরাধীরাও আছে, ভালো মানুষ যেমন আছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে, আপনার সমাজে ঠিক একইভাবে আপনার সমাজে এরকম অপরাধীরা আছে। আপনারা শুনলে অবাক হবেন যে গত 2 দিনের যে দুইটা মার্ডার হইলো, আমি সাথে সাথে ঘটনাস্থলে আমি এবং ওসি সাহেব গিয়েছি। আমার অনেক সাংবাদিক ভাই বন্ধুরা হয়তো তারা দেখেছেন। আশ্চর্যজনক বিষয়, এই দুইটা হত্যাকাণ্ডের ঘটনাস্থলে আশেপাশে যত লোক আছে প্রত্যেকের জিজ্ঞেস করেছে আপনি সম্পর্কে কি দেখেছেন, কি দেখেছেন, কি শুনেছেন, তারা প্রত্যেকের উত্তর একই, আমরা কিছু জানি না, কিছুই শুনি না। তো শুধুমাত্র একা পুলিশের পক্ষে কিন্তু এই সাক্ষ্য বের করার ইয়ে না, অবশ্যই আমরা এটা ডিটেক্ট করব, অবশ্যই এই মামলাগুলা পুলিশ তার দায় দায়িত্ব পালন করে ডিটেক্ট করবে। কিন্তু যারা নিরপেক্ষ সাক্ষী আছে, যা আমি একটু দেখি, হয়তো সে ভীত সন্ত্রস্ত হয়ে আছে, হয়তো সে নিরাপত্তার ঝুঁকির জন্য বলতে পারছে না, ঠিক আছে, আপনি পাবলিকলি যখন আমাদের সাথে সেই তথ্যগুলো শেয়ার করতে না পারেন, আমাদের সাথে আসেন, গোপনে আমাদের কাছে তথ্য দেন, গোপনে আমাদের কাছে জানান যে স্যার অমুক অমুকরে আমি ওই দিন দেখছি, ওই ঘটনার সময় এদিকে পালিয়ে গেছে, এদিকে চলে গেছে, ওইদিকে দৌড়াইতে দেখছি। এতটুকু তথ্য যদি দেন, বাকি তথ্য বাকি জিনিসগুলো আমরা কিন্তু জোগাড় করে আমরা অভিযান পরিচালনা করে মানে মূল রহস্যটা উদ্ঘাটন করতে পারি। আপনারা দেখেছেন যে একটা দুর্ধর্ষ চুরি এবং ধর্ষণের ঘটনা ঘটেছিল কিছুদিন আগে ফুলতলার এলাকায়, যে লক্ষারচরে।
ওইখানে যখনই আমরা একটা ক্লু পেয়েছি, আমরা কিন্তু তাৎক্ষণিক 24 ঘন্টার মধ্যে আসামিকে গ্রেপ্তার করতে পেরেছি। কারণ ওইখানে এলাকায় সিসিটিভি ফুটেজ ছিল, লোকজনের কিছু ক্লু ছিল, আশেপাশের যারা সাক্ষ্য প্রমাণ দেওয়ার মতো লোক ছিল, সবাই যখন সহায়তা করেছে এটা আমাদের দ্বারা সফল হয়েছে। এবং এরকম আমরা চাই যে আপনাদের প্রত্যেকেরই, এবং আপনার আমার মনে হয় যে বেশিরভাগ এখানে পৌরসভার লোকজন উপস্থিত আছেন, একটু বলেন পৌরসভাতে যারা আছেন আপনাদের প্রত্যেকের, কারণ এখানে তো আমি দেখলাম যে বিল্ডিং বা বাসা বাড়ি কিন্তু যথেষ্ট মানে সুগঠিত এবং মানে ফাঁকা বাড়ি থেকে শুরু করে সংখ্যা অনেক বেশি অন্যান্য উপজেলা। তো এখানে আপনাদের প্রত্যেকের প্রতি আমাদের একটা পরামর্শ থাকবে, যাদের সামর্থ্য আছে অবশ্যই যেন সিসিটিভি ক্যামেরা ইনস্টল করে, এবং এটা সার্বিক নিরাপত্তার জন্য, এটা পৃথিবীর সর্বোচ্চ নিরাপদ দেশেও সিসি ক্যামেরার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত হয়। তো এটা এখন সহজলভ্য এবং এটা ইজিলি আপনি নিজেরটা নিজে পারবেন। এবং যখন আমরা এরকম অপরাধ ঘটলে এই সিসিটিভির মাধ্যমে যদি আমরা কোনো ক্লু পাই, আমরা তড়িৎ গতিতে কিন্তু আমরা এই জিনিসগুলোর মানে প্রিভেন্টিভ এবং ডিটেকশনের জন্য আমরা কাজ করতে পারি। যাই হোক, এই ছিল আমাদের মূল মেসেজ আপনাদের প্রতি, এবং আমরা আশা করি যে এইভাবেই রেগুলার আমরা ওপেন হাউস ডে আয়োজন করে আপনাদের কাছ থেকে রেগুলারলি আপনাদের কাছ থেকে ফিডব্যাক শুনতে চাই, এবং আপনাদের সহযোগিতা নিয়ে, সকলের সহযোগিতা নিয়ে আমরা এই চকরিয়াবাসীর জন্য একটা নিরাপদ চকরিয়া উপহার দিতে চাই। এবং এতে প্রত্যেকের সহযোগিতা যেমন চাই, এখানে আপনারা যেমন আমাদের অবশ্যই সমালোচনা করবেন আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে, এবং যদি পুলিশ ন্যূনতম, পুলিশের এই চ্যালেঞ্জিং পেশা থেকে পুলিশ ন্যূনতম তার পেশাগত জায়গা থেকে আপনাদের কাজ করতে পারে, সেইটার জন্য তাকে যে যদি সুযোগ থাকে আপনি তাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। যদিও আমরা জানি এটা একটা থ্যাঙ্কলেস জব, পুলিশে সারা দেশব্যাপী সারা বিশ্বব্যাপী এটাকে থ্যাঙ্কলেস জব হিসেবে করা হয়। তো সবচেয়ে বেশি রিস্ক নিয়ে পুলিশকে মাঠে কাজ করতে হয়, এবং পুলিশের কাজ করতে গিয়ে মানসিক চাপের মধ্যে পুলিশকে কাজ করতে হয়। এবং আপনাদের কাছে এটাই প্রত্যাশা থাকবে, যখন কোনো অপরাধীদেরকে আমরা ধরবো, অপরাধীদের পক্ষে কোনো ধরনের তদবির আমরা কখনো আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি না। কারণ আপনারা যারা নেতৃস্থানীয় পর্যায়ে আছেন, আপনারা সম্মানী মানুষ, আপনাদের কথা এবং আপনাদেরকে আমরা মূল্যায়ন করতে চাই, কিন্তু অবশ্যই অপরাধীদের পক্ষে, অপরাধীদের বাঁচানোর জন্য কখনো আমাদের কাছে তদবির করবেন না, এই প্রত্যাশা আমরা রাখি।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।